সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে জোনাকির এই পর্বে যে পশুটিকে নিয়ে আলোচনা করব তা হল সিংহ। পশুদের রাজা হিসেবে সাধারণত সিংহকে বিবেচনা করা হয়। সিংহ তার শক্তি, তার গর্ব এবং তার বীরত্বের জন্যে এই উপাধি পেয়েছে। সিংহ সম্পর্কে অনেক আকর্ষণীয় তথ্য রয়েছে যা অনেকেরই অজানা। জোনাকির আজকের পর্বে আমরা সিংহের সেই অজানা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমাদের শোনাব। দেখো তো বন্ধুরা, সেই সমস্ত গুরুত্বপূর্ণ অজানা বৈশিষ্ট্যগুলি তোমরা জানতে কি না? গর্জনের ক্ষমতা। সিংহের গর্জন 5 মাইল দূর থেকেও শোনা যায়, যা প্রাণী জগতের মধ্যে অন্যতম শক্তিশালী। দলগত শিকার। সিংহ সাধারণত দলবদ্ধভাবে শিকার করে, যা তাদের শিকারের সফলতার হার বাড়ায়। একে বলা হয় প্রাইড। নারী সিংহ শিকার করে বেশি। পুরুষ সিংহের তুলনায় নারী সিংহই সাধারণত শিকার ধরে থাকে, কারণ পুরুষদের দায়িত্ব হল দলের নিরাপত্তা লক্ষ্য নজর করা। কিংবদন্তির জঙ্গলের রাজা। সিংহকে অনেক সময় জঙ্গলের রাজা বলা হয়, যদিও তারা সাধারণত সাভানা এবং খোলা তৃণভূমিতে বসবাস করে। সামাজিক আচরণ। সিংহ অত্যন্ত সামাজিক প্রাণী এবং অন্যান্য বড় বিড়ালদের মতো একাকী নয়। তারা প্রায় একত্রে থাকে এবং নিজেদের মধ্যে খেলা করে। পুরুষ সিংহের কেশর। পুরুষ সিংহের কেশর তাদের আক্রমণাত্মক এবং শক্তির প্রতীক। এছাড়াও একটি মাদি সিংহকে আকৃষ্ট করতে সাহায্য করে পুরুষ সিংহের এই কেশর।
ঘুমের সময়। সিংহ প্রতিদিন 20 ঘন্টা পর্যন্ত ঘুমোতে পারে, যা তাদের বিশ্রাম ও শক্তি সঞ্চয়ের জন্যে প্রয়োজন। উচ্চ শিকার ধরার ক্ষমতা। সিংহ প্রায় 360 ডিগ্রি কোণ থেকে শিকার দেখতে পারে, যা তাদের শিকারের ওপর দ্রুত আক্রমণ করতে সাহায্য করে। শক্তিশালী পাঞ্জা। সিংহের পাঞ্জাগুলি অত্যন্ত শক্তিশালী এবং তাদের নখ দিয়ে শিকারকে সহজেই ধরতে এবং ছিঁড়তে পারে। খাদ্য গ্রহণের ক্রম। শিকারের পরে প্রথমে পুরুষ সিংহ খায়, তারপর মাদি এবং শাবক সিংহরা খাবারের সুযোগ পায়। দূরত্বের বিচারে গতি। সিংহরা ছোট দূরত্বে 50 মাইল প্রতি ঘন্টা গতিতে দৌড়তে সক্ষম, তবে বেশি সময় ধরে নয়। প্রাকৃতিক প্রতিরক্ষা। সিংহের চামড়া খুবই ঘন এবং শক্ত, যা তাদেরকে আঘাত থেকে রক্ষা করে। প্রজনন ক্ষমতা। একটি নারী সিংহের গর্ভধারণের সময়কাল প্রায় 110 দিন। প্রতি জন্মে তারা সাধারণত 1 থেকে 4টি শাবকের জন্ম দেয়। পরিবেশের গুরুত্ব। সিংহ পরিবেশে একটি গুরুত্বপূর্ণ শিকারী হিসাবে কাজ করে, যা অন্যান্য প্রাণীজগতের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করে। গবেষণার প্রয়োজনীয়তা। সিংহদের সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে এবং তাদের বিলুপ্তি ঠেকাতে গবেষণা ও সংরক্ষণ কার্যক্রম চালানো হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এগুলো সিংহ সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য যা আমাদের কাছে কম পরিচিত বলে মনে হতে পারে। আজকের জোনাকির এই পর্বে আমরা সিংহের অজানা এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। আমাদের কমেন্টস বক্সে তোমরা কমেন্টস করে জানিও সিংহের এই অজানা এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমরা জানতে কিনা। আমাদের জোনাকি চ্যানেলে এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সেই সঙ্গে তোমরা কোন পশু বা প্রাণীর অজানা তথ্য জানতে চাও তা আমাদের কমেন্টস বক্সে গিয়ে লিখে আমাদের জানাবে। আমরা সেই পশু এবং প্রাণীর উপর সমস্ত অজানা এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমাদের শোনাব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই রকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে কিন্তু। ধন্যবাদ।